Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂÑëhã's Lifestyle with a new another vlog. তোমাদের কাছে আমি আগের দিন ব্লগ নিয়ে আসতে পারিনি, কারণ সবাই জানো কার্তিক পুজো চলে এসছে, তো বাড়িতে সবাই ব্যস্ত কম বেশি, তো তার জন্য আর কি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আমি ব্লগ আনতে পারিনি। তো আজকে হচ্ছে কার্তিক পুজোর আগের দিন, সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে সবার জন্য আমি চা করে নিয়েছিলাম, প্লাস আজকে আমাদের বাড়িতে আসবে আমার পিসি শাশুড়ি মা, যে বম্বে থেকে এসেছে। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, তাদের আজকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া, তো সেই পারপাসে ওনারা আসবে। তো যাই হোক, সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যে এদিকে মা আর আম্মা বসে গেছে খেতে চা, আর এদিকে আমার বরমশাই বেরিয়ে গেল দোকানের উদ্দেশ্যে। তারপরে এসে দেখলাম মা এদিকে কার্তিক পুজোর সব জোগাড়যন্ত্রী করছে, মানে ঘরটরগুলো, ঠাকুর ঘর পরিষ্কার করছে। দেন আমি স্নান টান করে কুর্তি পরে এসেছি। তোমরা বেসিক্যালি আমাকে নাইটি পরতে দেখো, আমি বাড়িতে পরি, বাট আজকে যেহেতু ভাসুর আসবে সেহেতু আজকে কুর্তি লেগিংসটাই পরেছি। তো যাই হোক, তো ওই জন্য মায়ের সাথে আমি উঠে গেছিলাম তাড়াতাড়ি করেই আজকে। তারপরে দেখো এখানে পুটুর জন্য আমি খাবার করছিলাম, কারণ পুকু আজকে অনেকটাই বেলা করে উঠেছে। তারপরে পুকুর খাবারটা প্রিপেয়ার করে পুকুকে খাইয়ে দিয়েছিলাম। তো ওর তো খাওয়াতে জানোই কিরকম ঝামেলা। যাই হোক, ও খাওয়াচ্ছে, ওইদিকে মা রান্না করছে। তারপরে এদিকে আমি চলে এসেছিলাম সকালের ব্রেকফাস্টটা করতে। আর পুকু আমার না কুর্তিটাকে ভিজিয়ে দিয়েছিল, যার জন্য আমি ওটাকে ছেড়ে শুকোতে দিয়ে নাইটি পরেছিলাম, যে ওরা আসার আগে পরে নেবো। আর এদিকে দেখো আমি আজকে করছি পাস্তা, বাড়ির সবার জন্য ব্রেকফাস্ট, কিন্তু পাপা পাস্তা খায় না, তাই পাপা বাজার থেকে হয়তো কিছু একটা কিনে নিয়ে আসবে। তো এটা আমাদের সবার জন্য, মানে আমার মায়ের, আমার, আমার দেওরের, আমার বরের, এদের হচ্ছে এটা মানে পাস্তাটা, আর আমাদের সবার। আর পাপা হয়তো বা কচুরি টচুরি কিছু কিনে আনতে পারে। তো ওগুলো নিয়েই করতে করতে মাকে আমি একটু বলছিলাম যে আজকে কি করবে না করবে, সেগুলো নিয়ে কথা বলতে বলতে আমার পাস্তা রেডি। তো দেখো পাপাও চলে এসেছে বাজার থেকে। পাপা আজকে বাজার থেকে কি কি এনেছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো প্রথমেই মাটন, এদিকে মা মাটনের আলু কেটে রেখেছে, এদিকে এই সাদা পোটলাটার মধ্যে রয়েছে রুই মাছ বা কাতলা মাছ, আমি ঠিক মাছ চিনি না, খুব সম্ভবত কাতলা মাছ। আর এই যে পাবদা মাছ, ছোট পিপি খেতে ভালোবাসে কাতলা মাছ, এই সরি পাবদা মাছ, তো সেগুলোই আর কি এনেছে। এদিকে দেখো আমার শ্বশুর মশাইয়ের জন্য মানে পাপার জন্য কচুরি তরকারি, আর আমাদের সবার জন্য পাস্তা। পাস্তাটা আমি খুবই পছন্দ করি, তো বিশেষ করে তুই চাঁদ আকারের পাস্তাটা, আমি এটা চাঁদ পাস্তা বলি। তো যাই হোক, এদিকে পাস্তা টাস্তা খেয়ে মা দেখো এদিকে চলে গেছে সমস্ত সবজি কাটতে। আর ওই ঘরে দেখতে পাচ্ছ আমি পুকুকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি তাড়াতাড়ি করে, কারণ পুকু না ঘুমালে কিচ্ছু করা যায় না। এদিকে মা সমস্ত কাটাকাটি করে রেখে দিয়েছিল।
আর এই পাস্তাটা যেটা দেখছো ওটা এক্সট্রা ছিল, যেটাকে আমি পরে বিকেলবেলায় করেছিলাম। এদিকে দেখো আমি লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, মা ওদিকে মাংসটা রান্না করছিল, হয়তো মাংস বা মাছ, আমার ঠিক অতটা খেয়াল নেই ভিডিও করার সময় রান্না করছিল। এদিকে আমি দুধ লাউ, যেটা আমি আমার শাশুড়ি মার থেকে বিয়ের পরে শিখেছিলাম, দুধ দিয়ে লাউ ঘন্ট, তো সেটা করে টোরে নিয়ে এদিকে ছোট বিবির জন্য যে ভাজাগুলো করা হয়েছিল সেই ভাজাগুলো আমরা করে নিচ্ছিলাম। আজকে আসবে আমার ছোট পিসি শাশুড়ি আর আমার ভাসুর, যারা পুনায় থাকে, মুম্বাই পুনেতে, তো সেখান থেকে ওরা এসছে। তো যাই হোক, এখানে মা দেখো ওদিকে সমস্ত ভাতটা উপর দিয়ে বাসন টাসন গুলো মেজে নিচ্ছে, আর আমি এদিকে চটপট ভাজাগুলো করে নিচ্ছি। করতে করতে পুকুও ঘুম থেকে উঠে গেছিল, তারপরে পুকুকে একটু লেবুর রস খাইয়ে দিয়েছিলাম, যেটা আমি ওকে এখন প্রায় রেগুলার বেসিসেই একটা করে মুসাম্বি লেবুর রস দিই, শীতকাল পড়ে গেছে। করে পুকুকে স্নান টান করিয়ে সবে জামা কাপড়টা পরিয়েছিলাম, তার মধ্যেই পুকু যা কাণ্ড করেছিল আর বলার বাইরে, সমস্ত জামা কাপড় নোংরা করে টয়লেট করে পুরো ভিজিয়ে দিয়েছিল আর পুরো জল ফেলে দিয়েছিল বলে আবার ওকে জামা কাপড় চেঞ্জ করিয়েছিলাম।
আসো,
আর দেখো ওকে ছোটবেলায় রম্পারটা পরিয়েছি, তারপরে যখন এই রম্পার পরে হাঁটছিল সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
টাটা, আসো আসো আসো। এই তো, বাবা বাবা, আসো আসো আসো। এ বাবা বাবা, শোনা শোনা, এই রম্পার পরে হাঁটবো বলে কবে দিয়ে দেখছিলাম, কবে দিয়ে হাঁটবে রম্পার পরে, পুরো আমি টোকো সিটটা জুতো পরা অভ্যাস হয়ে যাবে না তো, সেটা জুতো পরতে চায় না। আয় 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 কুচু আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, উরি বাবা উরি বাবা উরি বাবা
এই গুটি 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 করতে করতে বেশ ভালোই হাঁটা শিখে গেছে ও।
উরি বাবা
আর রম্পারটা পরে হাঁটবে, এটা যখন আমি রম্পারটা কিনেছিলাম তখনই বলেছিলাম ও যখন এই রম্পারটা পরে হাঁটবে সেই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম।
উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা রে।
আর দেখো দেখতে দেখতে সেই দিনটা চলেও আসলো। সময় বড় তাড়াতাড়ি কেটে যায়, যেটা পুকুকে দেখে আমি আরো বুঝতে পারছি, আরো রিয়েলাইজ করতে পারছি। ও ঠিক কতটা দূর থেকে হাঁটতে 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 চলে এসছে আমার কাছে।
উলি বাবা উলি বাবা উই বাবা রে।
যাই হোক, তারপর ওর সাথে একটু খেলে টেলে নিয়ে চলে গেছিলাম পুকুরি খাবার রেডি করতে। আজকে ওর জন্য করেছিলাম একটু পাতলা করে ডালিয়ার খিচুড়ি, কারণ ও খুব একটা শক্ত খেতে পারে না, তার জন্য। আর মা ওদিকে করছিল মাংস রান্না। তারপরে মা বললো তাহলে তুই একটু স্যালাডটা কেটে দে, তাই জন্য বললাম ঠিক আছে চলো তাহলে আমি স্যালাডটা কেটে দিই। শসা পেঁয়াজ টমেটো দিয়ে একটু স্যালাড কেটে নিয়েছিলাম। আর পুকুকে ওদিকে মা ধরে রেখেছিল, কারণ ও বারবার বটির কাছে চলে আসছিল। ওকে আমাদের প্রচন্ড ভয়, কারণ ও কখন কি করে কোনো ঠিক ঠিকানা থাকে না।
তো যাই হোক, এদিকে স্যালাড ট্যালাড কেটে আমি রেডি করে দিয়ে চলে গেছিলাম আম্মাকে খেতে দিতে, কারণ যেহেতু আম্মা বয়স্ক মানুষ, তাকে আগে খেতে দিতে হবে। আম্মার জন্য ছিল দুধ লাউ, লাবড়ার তরকারি, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আর এদিকে আমি পুকুকে খাইয়ে নিচ্ছিলাম। তারপরে আমি আর মা খেতে বসে গেছিলাম। এই যে দেখো, মা বসে গেছে শাক ভাজা আর মাছ দিয়ে ভাত খেতে, আর আমি বসে গেছিলাম সুন্দর সুন্দর পাতলা পাতলা হালকা করে খাসির মাংসের ঝোল নিয়ে। খেয়ে টেয়ে আমি একটু দুপুরে ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ শরীরটা টায়ার্ড লাগছিল। ঘুমিয়ে টুমিয়ে বিকেল বিকেল ঘুম থেকে উঠে গেছি। এখন তো 5টা মানেই সন্ধে হয়ে যায়, তাও আমি 5:30 5:45 নাগাদ উঠি। প্লাস কার্তিক পুজো কালকে যেহেতু, সেহেতু এই সমস্ত কাজ বাজগুলো মাকে করতে হবে, প্লাস এদিকটা আমাকে সামলাতে হচ্ছে। দেখো মা এদিকে বসে গেছে। এটা হচ্ছে কার্তিক পুজোর আগের দিনের ব্লগ। আমি যেহেতু একটু ব্যস্ত ছিলাম, সেহেতু আমি কালকে ব্লগ দিতে পারিনি। তো দেখো পুকু এদিকে বসে আছে, আর এদিকে আমরা এখন কার্তিক বসাচ্ছিল, উলু দিচ্ছিলাম বলে পুকু কিরকম করছিল আর বকছিল আমাকে, আপ আপ করে বকছিল। আমাদের চারটে কার্তিক বসাতে হয়, মানে একটা পাপা, একটা আমার পতিদেব, একটা আমার দেওর, আর এখন একটা আমার ছেলে, যেটা আগের বছর থেকে অ্যাড হয়ে গেছে।
ভাই, তোমাকে বাঁচাচ্ছি না।
এই ব্রতটা, এই কার্তিক ঠাকুরের পুজো বা কার্তিক ঠাকুরের এই ব্রতটা আমার ঠাকুমা শাশুড়ি, তার শাশুড়ি, তার শাশুড়ি, মানে প্রায় যুগ যুগ ধরে এই পুজো চলছে। তার জন্য এখনো আমাদের বাড়িতে কার্তিক পুজোটা হয়।
বসায় গেছে।
তো যাই হোক, পুকুকে একটু খেপিয়ে টেপিয়ে নিয়ে দেখলাম মায়ের এদিকে অলমোস্ট প্রায় সবই রেডি হয়ে গেছে। মা এদিকে সবটা গুছিয়ে নিচ্ছে যাতে কালকে আর কোনো চাপ না থাকে। তারপরে আমি পুকুকে একটু খাওয়াতে বসে গেছিলাম। পুকুকে খাওয়াচ্ছিলাম আমি ছাতু, যেটা পুকু কেন কোনো বাচ্চারাই চট করে খেতে চায় না, কিন্তু যতই খেতে না চাক এইটা হয়তো ওর শরীরের জন্য ভালো, তাই জন্য ওকে একটু ধরে বেঁধেই আর কি খাওয়াই। খাইয়ে টাইয়ে খুব খিদে পেয়ে গেছিল, ভাই নিয়ে এসেছিল ঝাল ঝাল টক টক ফুচকা, তো সেটা দিয়েই আজকে বিকেলে খেয়ে নিয়েছিলাম, যেহেতু কালকে সারাদিন উপোস। আর এদিকে দেখো মা খইয়ের উখড়া বানাচ্ছে, নারকেলের নাড়ু বানিয়েছে, ঠাকুরের জন্য সব প্রসাদ প্রসাদ মাই করেছে। তারপরে আমি বললাম মা যখন ওদিকটা করছে, আমি পুকুকে ঘুম পাড়িয়ে নিয়ে চলে এসেছিলাম রাতের খাবার রেডি করতে। রাতে করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, আর এদিকে আমি করে নিয়েছিলাম আজকে পুকুর জন্য রুটি, কারণ যেহেতু পুকু সেরেলাকটা আমি ওকে একটু কমই দিই, চেষ্টা করি কম দেওয়ার, কারণ সেরেলাকে ভালো কিছুই নেই সেরকম, আর যেহেতু সুগার কন্টেন্টটা বেশি থাকে that's why. তাই পুকুর জন্য আমি একটা রুটি করে দিই। ওকে আর রুটির চোকলা দিই না, যেহেতু 1 বছর হয়ে গেছে, ওকে একটা রুটি পাতলা করে করে দিই। সেই রুটিটাকেই আমি ভিজিয়ে দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিয়ে মিক্সড করে দিই মিক্সিং জারে, তো সেটাই ও খেয়ে নেয় ভালোভাবে।
আমি রুটি জানো তো একদমই করতে পারতাম না বিয়ের আগে, এটাও আমি বিয়ের পরে আমার শাশুড়ি মার থেকে এসেই শিখেছিলাম। আমাদের এই রুটি বেলার যে ছাঁকনি সেটা নেই, কিন্তু মা বলেছে যখন যেটা নেই তখন কিভাবে কাজ চালাতে হয় সেটা শেখ। তাই গ্যাসের ওপরই আমি রুটি দিয়ে সাঁড়াশি দিয়ে উল্টে উল্টে বেশ সুন্দর রুটি করা শিখে গেছিলাম। আর রুটিটা ফুলেও ছিল ভালো। আস্তে আস্তে সবই শিখে মেয়েরা, তাই আমিও শিখে গেছিলাম। তো এখন প্রায় ভালোই আমি রুটি করতে পারি, যেটা মা আর কি বলে। আগে তো রুটি বেলতেই পারতাম না। তো যাই হোক, রুটি টুটি করে নিয়ে আমার বরমশাই এসে গেছিল। তারপরে আমি বরমশাইকে দিয়ে দিয়েছিলাম চা, নিজেরাও একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি পুটুকে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম ঘরে, কারণ প্রায় 11:30 বেজে গেছে। ও না খেয়ে ঘুমালে আমি খেতেও পারবো না, তাই ওকে রেডি রেডি করে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে টাইয়ে দিয়ে আমি প্রায় 4 মিনিট আগে খেতে গেছিলাম, আর যার জন্য এত তাড়াতাড়ি করে আমাকে খেতে হচ্ছিল, কারণ 12টা বেজে গেলে আর আমি খেতে পারবো না। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে কার্তিক পুজোর ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি।